প্রিয় SSC 2025 শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দিনাজপুর বোর্ডের অধীনে এইবার এসএসসি বা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করেছো, আজ তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এটি তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষার MCQ অংশের একদম নির্ভুল সমাধান, এটুকু বিশ্বাস রাখতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের একটা কথা প্রথমেই বলে নেই, সেটা হচ্ছে যে তোমাদের ভিডিওটি দেখতে যদি কোনো সমস্যা হয় তাহলে ভিডিও রেজুলেশন বাড়িয়ে দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। যেহেতু ছবি থেকে আমরা ভিডিওটি করছি তাই অবশ্যই একটু সমস্যা হতেই পারে, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিও রেজুলেশন বাড়িয়ে দিয়ে ভিডিওটি জুম করে দেখার, তাহলে আর কোনো সমস্যা হবে না, ইনশাল্লাহ তুমি সব বুঝতে পারবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তোমার কতটা MCQ সঠিক হয়েছে তা অবশ্যই তুমি কমেন্টসে জানিও।